বিশ্বের সেরা ২৫টি ভ্রমণ বান্ধব শহরের তালিকায় জায়গা করে নিয়েছে Kolkata. এহেন স্বীকৃতি শহরের মুকুটে আরও একটা পালক যোগ করল। ট্র্যাভেল প্লাস লেসিওর নামের এক ম্যাগাজিন প্রায় 2 লক্ষ পাঠকের ভোট নিয়ে সিদ্ধান্তে পৌঁছেছে। হাফ ডজন বিষয়ের উপর মূল্যায়ন করা হয়েছে। সেগুলো হলো ল্যান্ডমার্ক, সংস্কৃতি, খাবার দাবার, বন্ধুত্বপূর্ণ পরিবেশ, বাজার, দ্রব্যমূল্য। তালিকার প্রথমেই রয়েছে মেক্সিকোর সান মিগুয়েল the Allende, দ্বিতীয় ভারতের উদয়পুর, 19 নম্বরে Kolkata. ভারতের আরও একটি শহর জয়পুর রয়েছে 21 নম্বরে। Kolkata র স্বীকৃতিতে খুশি শহরবাসী। ফলো করুন Drishtibhongi Twitter, Facebook, Instagram, subscribe করে দিন YouTube চ্যানেলটি।